এই সরকারের সময় নিয়ে বলা হচ্ছে যে এটি অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু অনেক একটি জনপ্রত্যাশা, একটা বিপ্লব উত্তর একটি সরকার। অনেক মানুষ মনে করছেন যে এই সরকার থাকলে একজনের ভালো হবে, দেশের সকল ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। কিন্তু কেউ কেউ আবার একটি কথা বলবার চেষ্টা করছেন যে রাজনৈতিক সরকার ছাড়া বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি, তাতে আসলে কোনো কিছু অ্যাচিভ করা খুব কঠিন হয়ে যাবে। কিন্তু আমরা তো বিগত রাজনৈতিক সরকারগুলোরও পারফরমেন্স আমরা দেখেছি, সেক্ষেত্রেও কিন্তু নানা রকম কথা আছে। আপনার অবজারভেশন কি?
না, বিষয় হচ্ছে যে রাজনৈতিক সরকার তো অবশ্যই প্রয়োজন এবং একটা স্থিতিশীল রাষ্ট্রের জন্য রাজনৈতিক দল এবং রাজনৈতিক সরকার এগুলো হচ্ছে অপরিহার্য বিষয়। কিন্তু যে পরিস্থিতিতে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, যদি তর্কের খাতিরে ধরে নেই যে এখনই নির্বাচনটি দেওয়া হলো, তাহলে কি সেটা কাঙ্ক্ষিত হবে? এখন কি লেভেল প্লেইং ফিল্ড আছে? এখন কি নির্বাচন কমিশন সংস্কার হয়েছে? তাহলে তো সেই আগের তিমিরেই আমরা চলে যাব। সুতরাং যারা অস্থিরতা দেখাচ্ছেন, বাঙালির একটা কমন প্রবণতা হচ্ছে যে অস্থির হয়ে যাওয়া, স্বল্প সময়ের মধ্যে অস্থির হওয়া, মানে কোনো কিছু এখনই পেতে হবে, এই ধরনের প্রবণতা আমাদের কিন্তু রক্তের মধ্যে মিশে আছে। সেই জন্যে আমি বলছি যে অবশ্যই যৌক্তিক সময়টা দিতে হবে, প্রত্যেকটা জায়গায় সংস্কার করতে হবে। কেবলমাত্র নির্বাচনের তো বিষয় না, নির্বাচন হবে, নির্বাচন কমিশনের সংস্কার হবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন এমন একটা নির্বাচন কমিশন আমি গঠন করতে চাই যে যে নির্বাচন কমিশনের মাধ্যমে যে কোনো মুহূর্তে একটা স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন করা যাবে। আমি নির্বাচন কমিশনের বাইরে যদি দুর্নীতি দমন কমিশনের কথা বলি, অথবা আমি বিচার বিভাগের কথা বলি, অথবা আমি প্রশাসন বিভাগের কথা বলি, প্রত্যেকটা জায়গায় তো সংস্কার প্রয়োজন। সেই সংস্কারের একটা পথ পরিকল্পনা তৈরি হবার পরেই নির্বাচনে যাওয়া উচিত। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু সেটাই মনে করে। এখন কোন দল যদি আগ বাড়িয়ে হতাশা ব্যক্ত করে, তাহলে আমি বলবো যে আপনারা তো রাজনৈতিকভাবে পরিবর্তনটি করতে পারেননি, সুতরাং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যতই আপনারা বলেন না কেন, উঁচু গলায় অনেক কথা, এই কথা বলার অধিকার চেয়েও কিন্তু পাঁচ আগস্ট ছাত্র জনতা দিয়েছে। সুতরাং এটা এটা বলবে অনেক রাজনৈতিক দল অনেক দৃষ্টিভঙ্গি থেকে কথা বলবে। যেমন বিএনপি বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, তবে রাজনৈতিক রোড ম্যাপ বা নির্বাচনের কোনো রোড ম্যাপ নেই। একই সুরে কণ্ঠ মিলিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তারাও বলেছে যে রাজনৈতিক রোড ম্যাপ বা নির্বাচনের রোড ম্যাপ বা সংস্কারের রোড ম্যাপ প্রয়োজন ছিল। সবে মাত্র এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে, এটা একটা গণ অভ্যুত্থানের সরকার, এবং আপনি জানেন যে অনেক সময় বলা হয়ে থাকে যে গণ অভ্যুত্থানে কোনো সংবিধান কাজ করে না, মানে গণ অভ্যুত্থানের চেয়ে বড় কোনো সংবিধান পৃথিবীতে নেই, এটা কিন্তু বলা হয় এবং এটাই বাস্তব। একটা বিপ্লব যখন হয় তখন আগের সংবিধান অকার্যকর হয়ে যায়। যদিও পাঁচই আগস্টের পরে আমাদের সংবিধানকে স্থগিত বা বিলুপ্ত করা হয়নি, কিন্তু এইরকম একটা পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র জনতা এবং বাংলাদেশের মানুষের উইশই কিন্তু তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং সময় তো লাগবে, সময় দিতে হবে। গুরুত্বপূর্ণ সংস্কার কাজগুলো এবং সংস্কার পরিকল্পনাগুলো যখন প্রণয়ন হয়ে যাবে তখনই আমরা প্রত্যাশা করি যে নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস আহ নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করবেন। আপনি দেখুন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তুলনামূলক কম কথা বলেন এবং প্রসঙ্গের বাইরে কম কথা বলেন। আমরা যে সর্বশেষ মানে একমাত্র জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণটি শুনলাম, তিনি কিন্তু কোনো ধরনের অপ্রাসঙ্গিক কিছু বলেন নাই, খুব মেপে মেপে প্রত্যেকটা জায়গাকে স্পর্শ করার চেষ্টা করেছেন। তিনি বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম একবারও উচ্চারণ করেননি। তিনি কি বলেছেন যে স্বৈরশাসক বা স্বৈরচারীরা, মানে তিনি কাদা ছুড়াছুড়ি করতে চান না, তিনি কাজটাকেই প্রাধান্য দেন। একটা একটা কার্ড, একটা ফটো কার্ড ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বন্যা নিয়ে খুব একটা হইচই বা বন্যার্তদের জন্য ত্রাণ দিতে গিয়ে হেলিকপ্টারে ভ্রমণ বা ওইখানে বন্যা দুর্গত এলাকায় গিয়ে প্যান্ট শার্ট ভিজিয়ে ফেলা, এরকম কোনো তৎপরতা কিন্তু চালাননি। কিন্তু একটা ফটো কার্ড ভাইরাল হয়েছে, সেটার নিশ্চয়তা মানে সেটার বাস্তবতা বা সেটার সত্যাসত্যও আমি খুঁজে পেয়েছি যে তিনি এক হাজার কোটি টাকা ইতোমধ্যে ত্রাণ তহবিলে সংগ্রহ করেছেন, যেটা দিয়ে বন্যা পরবর্তী যে দুর্যোগ ব্যবস্থাপনা এবং গৃহ নির্মাণ থেকে শুরু করে অন্যান্য কাজ সেগুলো করবেন বলে ঘোষণা দিয়েছেন। তাহলে দেখুন যে আমাদের অত কথা প্রয়োজন নাই, আমাদের কাজ করতে হবে, কাজ করে বাংলাদেশটাকে এখন গড়তে হবে। এই যে সুযোগটা পাওয়া গেছে, এইরকম সুযোগ আর পাওয়া যাবে না।
জি।
মানে আমরা এতটাই সৌভাগ্যবান, এইরকম একটা সুযোগ এবং এইরকম একটা বিপ্লব পরবর্তী সময়ে আমরা এখনো বেঁচে আছি।